শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা এই আয়াতটা আমাকে শেখার সুযোগ দিয়েছেন, আপনাদেরকে শোনানোর মতো আমাকে তৌফিক দিয়েছেন। সেই আয়াতটি কি বলবো? আমাদের জীবনে শুধুমাত্র আমাদের পিতামাতার অবদানই শেষ নয়, আমাদেরকে লালন পালন, আদর যত্ন, স্নেহ, ভালোবাসায়, মমতায় আমাদের নানা নানু, দাদা দাদু, ময় মুরব্বীদের অবদান আছে না নাই? তাহলে আমাদের দোয়াতে যেন আমাদের শুধু পিতামাতা, আমাদের নিজেদেরকে সীমাবদ্ধ না রেখে আমরা যেন আমাদের সিনিয়র ময় মুরব্বী যারা আছে তাদেরকেও সামিল করি। এই শিক্ষা, এই অনুপ্রেরণা কিন্তু কোরআনুল কারীম আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো। ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, আমাদের পূর্বে যে সকল সিনিয়র মুমিন ঈমান এনেছে, আমাদের পূর্ববর্তী মুমিন যারা, সে সকল ভাইদেরকেও তুমি কি করো? ক্ষমা করো। তাহলে আজকের এই মাহফিল থেকে আমরা যদি বলি রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, হে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো। মানুষ হিসেবে আমাদের অনেক ভুল হয়, ত্রুটি হয়, আমাদের জেনে না জেনে অনেক ভুল হয়। হে আল্লাহ তুমি গাফফার, তুমি গাফফার নামের উসিলায় আমাদের ক্ষমা করে দাও। ইন্নাকা আফুউন কারীম, তুমি সম্মানিত ক্ষমাকারী। তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে পছন্দ করো। ফাআফু আন্না ফাআফু আন্নি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাদেরকে ক্ষমা করো। এভাবে আমরা আমাদের নিজেদের জন্য ক্ষমা চাইবো, ক্ষমা চাইবো আমাদের পিতামাতার জন্য। পিতামাতার জন্য ক্ষমা চেয়ে আমরা ক্ষান্ত হব না। আমরা আমাদের পূর্ববর্তী যে সকল মুমিন নরনারী আছে, আমাদের মুরব্বীরা যা আছে, নানা নানু, দাদা দাদি, চাচা চাচি যারা আছে, তাদের জন্য আমরা কি চাইবো? ক্ষমা চেয়ে এই দোয়াটাই বলবো। আমি আবার দোয়াটা বলছি, যেহেতু এখানে কথাটা আলোচনা আসছে, আলোচনা আপনারা পরবর্তীতে শুনে নিতে পারবেন। সে দোয়াটা হচ্ছে রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। যদি এইভাবে আমরা দোয়া করি তাহলে আমাদের সকল ভাই মুরব্বী সবাই এই দোয়ার মধ্যে কি হবে? শামিল হবে। সম্মানিত উপস্থিতি, আমি যে কয়টা আয়াত বললাম এগুলো তো হচ্ছে যে সন্তান পিতামাতার জন্য কি করবে? দোয়া করবে। এখন আপনি আশায় আছেন, হুজুর যে সুন্দর কথা বলছেন যে মরে গেলেও আমাদের সন্তানেরা যদি আমাদের জন্য দোয়া করে এটা সব আমরা পাবো। আজকে গিয়ে বাসার মধ্যে গিয়ে ছেলেরা বলছেন, এই বাংলা ইংরেজি যাই পড়ো আমার কোনো আপত্তি নাই, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যাই শিখো আমার কোনো আপত্তি নাই, অনার্স মাস্টার ডিগ্রি যাওয়ার জন্য আমার কোনো আপত্তি নাই, আমার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলবা। এখন আপনারা বলবেন না বলবেন না? আপনার ছেলেকে বলবেন তুমি কলেজ ইউনিভার্সিটিতে যেখানেই পড়ো আমার কোনো আপত্তি নাই, ফরেন কান্ট্রিতে হায়ার এডুকেশনের জন্য যাও আমার তাতেও কোনো আমার আপত্তি নাই, তবে আমি চাই তোমার হাত যখন উঠবে তোমার রবের তরে তখন আমাকে ভুলে যেও না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কথাটা বলবা, তুমি এই কথাটাও বলবা, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। এই কথাটাও বলবা, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। তুমি এই কথাটাও বলবা, ওয়াগফির লি আবি। আপনি যে এই আশায় বসে আছেন আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, তাহলে সন্তান কি পৃথিবীতে আগে আসছে না আপনি আগে আসছেন? আপনি আগে আসছেন। তাহলে আপনি যদি আশা করেন সন্তান আপনার জন্য দোয়া করবে, তা বাবা হিসেবে সবার আগে উচিত আপনার সন্তানের জন্য দোয়া করা। কি ঠিক আছে কথাটা? আপনি কি দোয়া করবেন? আপনি দোয়া করবেন, এক নাম্বার দোয়া করবেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সলিহিন, আমাকে তুমি সুস্থ সবল সৎ চরিত্র সৎ নেককার সন্তান দান করো। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, হে আল্লাহ, এই এই কথা বলুন, শুনো, ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আল্লাহ আমি তো মরেই যাব, চলেই যাব, কে আমায় আমার বংশের বাতি কে জ্বালাবে, আমাকে কে মানে খাটিয়ার মধ্যে বহন করে ঈদগাহে নিয়ে যাবে, কে আমার জানাজায় দাফন কাফনে শরিক হবে, কে আমার জন্য দোয়া করবে। ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, হে আল্লাহ তোমার পক্ষ থেকে আমাকে অভিভাবক দাও, সন্তান দান করো। কত মানুষ এমন আছে সন্তান নাই, 10 বছরের সংসার। আমার একজন ব্যক্তি বলেছে, ভাই সৌদি আরব থেকে 10 বছরে 12 বছরে 9 বার দেশে এসেছি একটা সন্তানের জন্য, আমার সন্তান হয় না। তোমার ভাবিকে একটা সন্তান কনসিভ করার জন্য, একটা বাচ্চা নেওয়ার জন্য আমি এক একটা ইঞ্জেকশন 60,000 টাকা দেবো, এক একটা ইঞ্জেকশন দিয়েছি, বাট কনসিভ হয় না। তাহলে ওই যে আমাদের সমাজে কিছু মানুষ আছে না তার সন্তান হয় না, আছে না? আল্লাহ কি বলেছে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে চায় ছেলে সন্তান দান করে, আর যাকে চায় কন্যা সন্তান দান করে। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, আর যাকে চান আল্লাহ ছেলে সন্তান দান করে, মেয়ে সন্তান দান করে। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, আর কাউকে আল্লাহ বন্দা করে রেখে দেয়। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের নিঃসন্তান না রাখে, আল্লাহ যেন আমাকে বন্দা না রাখে। যে সকল মানুষেরা, যে বিশেষ করে মেয়েরা ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছে, মানে হতাশ হয়ে যাচ্ছে যখন সন্তান না হয়, কত কষ্টে যে তারা থাকে, আল্লাহ আকবার, আপনি কল্পনাও করতে পারবেন না। তবে আমি আজকের এই মাহফিল থেকে এই কথাটা বলতে চাই, আপনাকে যদি আল্লাহ তাআলা এই পরীক্ষার মধ্যে ফেলে, আপনার স্ত্রী যেন কষ্ট না পায়, আপনি কষ্ট দিয়েন না, কারণ সন্তান দেওয়ার ক্ষমতা আপনার স্ত্রীর হাতে নেই। সুতরাং শ্বশুর শাশুড়িদেরকে বুঝতে হবে, ননদদেরকে বুঝতে হবে যে সন্তান দেওয়ার মালিক কোন ব্যক্তি না, সন্তান দেয় হচ্ছে আল্লাহ, তিনি হচ্ছেন ওয়াহাব, আমরা হচ্ছে আব্দুল ওয়াহাব, তিনি দাতা, তিনি ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাহলে আল্লাহ যদি আমাদেরকে এরকম কোন কঠিন পরীক্ষার মধ্যে ফেলে, আমরা যেন মুখ দিয়ে কথাটা বলি যে কথাটা আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। আল্লাহ, তুমি আমাকে নিঃসঙ্গ নিঃসন্তান রেখো না, আমাকে তুমি সন্তান দান করো। কেমন সন্তান? ফাহাবলি রব্বি হাবলি মিনাস সালিহিন, নেককার সন্তান। আরো সুন্দর করে বলতে হবে, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান। আল্লাহ, তুমি আমাকে তাইয়্যিব, ভালো, চরিত্রবান, সৎ, দক্ষ, প্রতিভাবান, ভালো মানুষ, এরকম সন্তান আমাকে দান করো। বাবা হিসেবে যদি আমি এভাবে দোয়া করতে পারি, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ, তুমি আমাকে এমন স্বামী, এমন স্ত্রী, এমন সন্তান দান করো যাদেরকে দেখলে চোখটা জুড়িয়ে যায়। আপনি যদি বাসায় গিয়ে দেখেন যে আপনার স্ত্রী এশার নামাজ পড়তেছে, এশার নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতেছে, তাসবিহ তাহলিল পড়তেছে, আপনার মনটা ভালো লাগবে না? রাত্রে গেছেন, গিয়ে দেখেন ঘরের মধ্যে স্ত্রী নাই, পাশের বাড়ির পান খাইতে গেছে, কেমন লাগবে মেজাজটা? আপনি গিয়ে যদি দেখেন আপনার ঘরের মধ্যে টিভি চলতেছে, সবাই চিল্লায় টিভি দেখতেছে, আপনি কি ঘরে কুকুর হিসেবে গেছেন না ছাগল হিসেবে গেছেন, সে দেখলো না, খুঁজও নিল না, আপনার কাছে কি ভালো লাগবে? আর আপনি ঘরের মধ্যে যাওয়ার সাথেই যদি আপনি গিয়ে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভিতর থেকে বলবো ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাকে যদি বলে যে আপনার স্ত্রী যে খাবার রেডি আছে আপনি খান, সাথে দাঁড়ায় থাকে, আপনার কি ভালো লাগবে না? আপনার সন্তান এসে যদি বলে, আব্বু তুমি এত দেরি করে আসছো কেন, আম্মু মানে।